নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন শুভাশিস রায়চৌধুরী। ইদানিং শুভাশিস বসু নামটা শোনা যায়, মোহনবাগান জনতার হৃদয়ে গেঁথে গেছে, কিন্তু বাঙালির হৃদয়ে শুভাশিস রায়চৌধুরী নামটাও জড়িয়ে থাকবে। যে লট গোলকিপার ভারতকে শাসন করেছিল, শুভাশিস রায়চৌধুরী, অরিন্দম ভট্টাচার্য এবং সুব্রত পাল, এরা সবাই উঠে এসেছিল টাটা ফুটবল একাডেমি থেকে। এবং সুব্রত পাল মোহনবাগানে সই করেছিল, শুভাশিস রায়চৌধুরী ইস্টবেঙ্গলে সই করেছিল। খুব ভুল না করলে 2004 বছরটা, তার আগেও ওরা ডুরান্ডে খেলেছে, টাটা ফুটবল একাডেমির হয়ে খেলেছে। সেখান থেকে দেখলে গেলে প্রায় 23 বছরের কেরিয়ার, ভাবা যায় না একটা গোলকিপার ভাস্কর গাঙ্গুলিকে কিন্তু টপকে গেছে এই শুভাশিস রায়চৌধুরী। শুভাশিস কেরল লিগেও খেলেছে চলতি মরশুমে। নতুন মরশুম বছর শুরু হয়েছে 2025, এই তোমার মিশন কি?
মিশন কি অলরেডি ডিসাইড করেছি যে আর খেলবো না। খেলবো না মিনস এখন যে আই লিগের যে ফুটবলের অবস্থা হচ্ছে, তো আর ইচ্ছা নেই। মানে সেই যেরকম ফেসিলিটি, যেরকম একটা একটা খেলার একটা ইয়ে, সেরকম জিনিসটা মানে পাওয়া যাচ্ছে না। তার উপরে মানে আইএসএল থেকে আসা আই লিগে গিয়ে খেলা খুব ডিফিকাল্ট জিনিস। আমি অ্যাকচুয়ালি তো আইএসএল এর পরে আমি আর I league খেলতেই চাইনি, বাট কিছু কি বলবো, মানে সত্যি কথা বলতে ইস্ট বেঙ্গলের জন্যই আমার, হ্যাঁ মানে আমার একটা বাজে একটা,
ফুটবলটাকে তুমি ভালোবাসতে, হ্যাঁ, এবং ফিটনেস লেভেল একটা দারুণ জায়গায় রেখেছিলে, সেই জন্য তুমি এতদিন খেলতে পারলে।
দেখো আমি সত্যি কথা বলতে ফুটবলটাকে ভালোবাসি, তার জন্যই আমি নিজেকে ফিট রাখা। মানে আমি জানি তো আমার অ্যাকচুয়ালি ফুটবল ছাড়া তো আর কিছুই নেই লাইফে। তো ছোটোবেলা এই জিনিসটাকেই ভালোবেসে এসেছি, তার জন্য ফিট রেখেছি, চেষ্টা করি যতদিন ফুটবলটা খেলা যায়।
তুমি তো চাকরিও
তো হ্যাঁ, আমি এখন চাকরি করছি
কোথায় করছো?
ইএসআইসি।
আচ্ছা, আর ফুটবলকে ফিরিয়ে দেওয়ার কথা, মানে কোচিংয়ে আসার কথা, ফুটবল কোচ, গোলকিপার কোচ একটা বিশেষ ব্যাপার।
হ্যাঁ, অলমোস্ট আমার লেভেল 3 লাইসেন্স হয়ে এসছে, আর একটা মডেল বাকি আছে লেভেল 3। তারপর আমি আইএসএল এ কোচিং করাতে পারবো। মানে অলরেডি একটা দুটো ক্লাব আমাকে বলে রেখে দিয়েছে, নামটা আমি বলতে চাইছি না আইএসএল এ। এরপরে যদি
সন্দীপ নন্দীও করছে, অভ্রমণ্ডল করছে, সন্দীপ
হ্যাঁ, বাট আমি আইএসএল এ ডাইরেক্ট সিনিয়র।
নন্দী করছে, অভ্রমণ্ডল করছে, সবাই করছে
হ্যাঁ, অভ্র মনে হয় মোহনবাগানের জুনিয়রটা আছে, আর সন্নিতা আই লিগে আছে।
মোহনবাগানে রয়েছে।
বাট আমি আইএসএল এ ডাইরেক্ট I লিগে, মানে আইএসএল এর টিমটাকে কোচিং করাতে চাইছি। অলরেডি দুটো ক্লাব বলে রেখে নিয়েছে, বাট আমার লেভেল 3টা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, একটা মডেল হয়ে গেছে, এটা কমপ্লিট হলেই তারপরে আইএসএল এ ঢুকবো।
নতুন যারা আছে গোলকিপার, গুরপ্রীত সিং সান্ধু তো অনেকদিন খেলছে, এই যে ধীরাজ সিং বলো, আমাদের বিশাল কেইথ বলো, প্রভসুখন গিল, এদের সম্পর্কে কি বলবে? কোন কোন জায়গায় এদের খামতি আছে, ডেভেলপ করতে হবে? আর
দেখো আমি সত্যি কথা বলতে মানে এখনকার গোলকিপার খারাপ না, ভালো গোলকিপার। সো গোলকিপার নিয়ে তো কোনো কথা হবে না, বাট কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু জিনিস আছে যে আমার মনে হয় আমাদের যে গোলকিপার, যে এখন কারেন্ট গোলকিপার, তাদের আমার মনে হয় কিছু কিছু জিনিস আছে যেগুলোকে একটু যদি শুধরে দেওয়া যায়, ওরা আরও বেশি ভালো খেলবে ফুটবলটা।
আইএসএল এর নতুন কোনো গোলকিপার তোমার চোখে পড়লো?
আইএসএলে বলতে সত্যি কথা বলতে আমার তো বিশাল কাইটকে আমি লাস্ট 3-4 মাস দেখছি। বিশাল কাইথ অ্যান্ড ইস্ট বেঙ্গলের গিল, রাইট, গিল, এরা 3-4 বছর ধরে কন্টিনিউ খুবই ভালো ফুটবলটা খেলছে। তো আমরা আপাতত ওদের আমার চোখে মানে এখনো পর্যন্ত আমার চোখে ওরা বেস্ট গোলকিপার ইন্ডিয়ার, বিশাল কাইথ অ্যান্ড ইস্ট বেঙ্গল গোলকিপার ওই সুখবিন গিল।
মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটা দেখলে কালকে?
হ্যাঁ, মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচ দেখেছি। আর এই মোহনবাগান ইস্ট বেঙ্গল আমি খেলে নিজে আমার এক্সপিরিয়েন্স আছে। কালকে একটা ম্যাচ মোহনবাগান ইস্ট বেঙ্গল দেখলাম, মানে সত্যি কথা দেখার পরে একটা কীরকম একটা হয় না, একটা হতাশ, একটা আশ্চর্য কীরকম টাইপের, মানে মাঠে কোনো লোক, ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা মানে কি মাঠে লোক উৎসব হবে, সব আসবে সাপোর্ট করতে, বড় বড় ফ্ল্যাগ, বড় বড়। আমি বুঝতে পেরেছি ওরা বাইরে করেছে, কিন্তু বাইরে হলো আমরা উড়িষ্যাতেও খেলেছি মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচ, কিন্তু লোক সবসময় যেন ফুল থাকতো। কিন্তু এটা কিরম টাইপের একটা ইস্ট বেঙ্গল মোহনবাগান মনে হচ্ছে একটা পাড়ার একটা টুর্নামেন্ট হয় ওরকম টাইপের লাগলো কালকে খেলাটা। মানে ওই লোকজন নেই মাঠের মধ্যে, কোনো ম্যাচে কোনো এ নেই, মানে একটা ইস্ট বেঙ্গল মোহনবাগান একটা ফাইটনেস যেগুলো হয় না, সেইগুলো দেখতে পাইনি।
লিগের দৌড়ে মোহনবাগান কি খুব খুব শক্তিজনক জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে, বেঙ্গালুরুর সাথে 8 পয়েন্টের ডিফারেন্স।
দেখো মোহনবাগান ব্যালেন্স টিম, এটা মানতেই হবে। মোহনবাগান যদি নিজেরা না মিস্টেক করে তাহলে মোহনবাগানকে কেউ বিট করার মতন আমার মনে হয় না কারোর কোনো ইয়ে আছে। তো মোহনবাগান ব্যালেন্স টিম, যদি ওরা কোনো বাজে মিস্টেক না করে, কোনো ইঞ্জুরি না হয়, ওরা চ্যাম্পিয়ন হবে।
রেফারিং, আইএসএল এর রেফারিং নিয়ে চারিদিকে।
দেখো রেফারির জিনিসটা আজ থেকে না, অনেক আগ বছর ধরে আসছে। কেউ যদি এখন রেফারি বলে যে রেফারি বাজে, এই বাজে, ওই বাজে হচ্ছে, রেফারি তো একটা টিমের জন্য করে না, সবার জন্যই করছে। মিস্টেক তো হতে পারে, মানুষ মাত্র মিস্টেক হতে পারে। সো রেফারি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
অনেক ধন্যবাদ শুভাশিস।